আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ইসলামিক শাসন চাই। পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে? মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ। ছাত্র শিবিরের রাজনীতি হলে এক দেশ ধরছি। আপনাকে আরো অনেকবার বলছি, আওয়ামী লীগ আগামী 10 বছর তার আঁকোয়ার কোনো সুবিধা নাই। মাঠে এসে তারা যতই বক্তৃতা করুক দূর থেকে, যারা মানুষের বাচ্চা এদের বুঝতে হবে Fazlur Rahman is the man. সবাই মিললে যদি কথা কয়ে যদি আওয়ামী লীগের কেউ 12টা বাজে থাকে, আমি একা 50%। আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। যারা মনে করেন যে আওয়ামী লীগ কালকে এসে পড়বে, তারা ভুল করতেছেন। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে কিন্তু নিশ্চিহ্ন হবে না, এটার পিছনে মানুষ থাকবে। এগুলো কইলে অনেক কথা কইতে চাই না তো। তারা সংখ্যায় কত? একটা দেশে বিপ্লব করতে 3 থেকে 3.5% মানুষের সমর্থন লাগে। ওই যে 3 থেকে 3.5% মানুষ কত? 60 লাখ। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। 60 লাখ মানুষ আন্দোলন করছে, 3 থেকে 3.5% মানুষ আন্দোলন। এটা কি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? এর 90% মানুষ হলো সাধারণ মানুষ, হলো বিএনপির, যারা 14-15 বছর যাবৎ জীবন যৌবন শেষ করিয়া, জেল জুলুম অত্যাচার সবকিছু নির্যাতন সহ্য করিয়া, মা মরছে দেখতে যেতে পারে নাই, জেলখানায় ছিল, বাপ মরছে জানাজায় গেছে, পায়ে ডান্ডা বেরি, সেই বিএনপির কর্মীরা জীবন যৌবন শেষ করিয়া এই হাসিনার গলা পর্যন্ত দম আটকায় দিছে। এরা তো হইল দাওয়ালের কাম করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সর্বশেষ আইসে, আমি ধান পাকাইছি, এর ধানটা কাইটে দিয়া কইতেছে আমার সব দেওয়ান লাগবো, কারণ আমি তো কাটছি। এরা দাওয়ালের কাম করছে। আমি আমাদের ভাটি এলাকায় দাওয়াল যায় বৈশাখ মাসে, আমরা ফসল ফলাই গৃহস্থরা করে, কিন্তু ওরা কাটতে দেয়, কাটতে দিলে 8টা কাটলে একটা নেই। ওরা ইমানদার। এখন এরা তো সব নিতে চায়, আমার কিছু দিতে চায় না এদেশের জনগণকে কিছু, এরা সব নিতে চায়। আমরা যেহেতু কাটছি কাজি সব দান আমাদেরকে দাও, এটা তো ঠিক না। এটা ছাত্র জনতার আন্দোলন, সারা দেশের মানুষের আন্দোলন এটা। কাজে ক্রেডিট যদি কিছু থেকে থাকে সমস্ত দেশের মানুষের।
আচ্ছা, আগামীতে নির্বাচন হলে বিএনপি কতটা আসন বিজয়ী হবে বলে প্রত্যাশা করেন?
এটা আল্লাহ জানে কতটা আসন পাবে। তো বিএনপি আল্লাহর রহমত যদি ফেয়ার ইলেকশন হয়, অবশ্যই দেশে বহুত বড় মেজরিটি নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
ওই যত কথাই কুক বিএনপিরা লুটে ফেলতেছে, এগুলো যত কথাই কুক কইয়া দেখতে পারে।
ক্যাম্পাসে স্থিতিশীল ফেরাতে বা রাজনীতির সুস্থতা ফেরাতে ছাত্র শিবির এবং ছাত্র দলের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে মনে করেন?
এদের কারো কোনো রাজনীতি এখন পর্যন্ত, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। আবারও বলছি, ছাত্র শিবিরের রাজনীতি হলো এক দেশ দর্শী। এই রাজনীতি পৃথিবীতে আধুনিক জগতে কি হবে আমি জানি না, তারা করে দেখতে পারে। হয়তোবা দেখা যাবে কিছু কলেজে তারা ছাত্র সংসদ, চিটাগাং ইউনিভার্সিটিতে ছাত্র সংসদও পাইছে, বিভিন্ন জায়গাতে কিছু পাইছে, পাইতেও পারে। কিন্তু ছাত্রদের যখন হুঁশ আসবে, ছাত্রদের যখন হুঁশ আসবে, তখন তো এটার পিছনে যখন বুঝে ফেলবে এরা এই, তখন আর কিন্তু যাবে না। আমি বললাম, মানুষ পিছনে যেতে চায় না, অন্ধকারের দিকে মানুষ যেতে চায় না, মধ্যযুগের দিকে মানুষ যেতে চায় না। এরা যতই বলুক আমরা হ্যাঁ কোরআনের শাসন চাই, যত কথাই বলুক ইসলামিক শাসন চাই, পৃথিবীতে কোথায় ইসলামিক শাসন? সৌদি আরবে এই যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিনেমা হল খুলতেছে, প্রত্যেকটা মেয়ে এখন গাড়ি চালায়, মেয়েরা এখন ফুটবল খেলে। সৌদি আরব কোনটা তাদের, তাদের পৃথিবীর কোন মুসলমান দেশটা, সেটা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে ধরে একদম আমি মিশর পর্যন্ত এদেরকে দিলাম, লিবিয়া পর্যন্ত এদেরকে দিলাম। কোথায় ইসলামিক শাসন আছে পৃথিবীতে? কোথায়? যেখানে 100% মুসলমান আছে সেখানেও কি ইসলামিক শাসন? এগুলো মানুষকে এইসব কথা বলে ধর্ম ব্যবসা করলে হবে নাকি? ধর্মের নামে ব্যবসা করা, এটা modern life, it is fit দুনিয়া, দুনিয়াদারির ব্যাপার। আগে ওই যে চাউলের বাজারে আগুন লাগছে, জিনিসপত্রের বাজারে আগুন লাগছে, এটা দুনিয়াদারির, এটা আগে ঠেকান। এটা ওয়াজ পরে ঠেকবে না, মিলাদ শরীফ পরে ঠেকবে না। এটা করতে হলে যোগ্যতা লাগবে, আধুনিক যোগ্যতা, বাণিজ্য মন্ত্রীরও লাগবে, সবারই লাগবে। ওইগুলা করেন। মানুষ খাইতে পায় না, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আপনি খুব একেবারে ওই আজহারি দিয়ে ওয়াজ করলেই মানুষের পেটের ভাত পরনের কাপড় আইসে যাবো গা।
আচ্ছা, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আছে বলে মনে করেন কিনা?
না, এখন কোনো ছাত্র রাজনীতি না, এটা আমি এটা বিশ্বাসই করিনি। This is not student politics. Student politics যদি আপনাকে দেখতে হয় তাহলে 1874 সনে যাইতে হবে, যেখানে আনন্দমোহন বসু এবং প্রেসিডেন্ট এবং আনন্দমোহন বসু, সুরেন্দ্রমোহন ব্যানার্জি দুইজনে মিল্লা ভারতীয় ছাত্র ফেডারেশন 1874। কত বছর হয়েছে? 1974। কত বছর? 100 বছর। আর এখন কত?
24।
24 আর 26 কত? 25 আর 26 51 বছর। 151 বছর আগে আনন্দমোহন বোস এবং সুরেন্দ্রমোহন ব্যানার্জি ছাত্র ফেডারেশন বানাইছিল, আর ছাত্রলীগ বানাইছিল, তার নাম কি জানেন? তার নাম আব্দুল ওয়াসেক। শেরে বাংলা একে ফজলুল হকের হাত ধরে বঙ্গ মুসলিম ছাত্রলীগ হয়েছিল, সোহরাওয়ার্দী নাজিমুদ্দিনদের হাত ধরে। এগুলো বুঝতে হবে সেই রাজনীতি কারা করত, না বুঝে এখন যারা ছাত্র, এরা ছাত্র রাজনীতি করে, বেশিরভাগ যারা নেতৃত্ব করতেছে তাদের কি অবস্থাটা আমরা দেখি, বলে লাভ নাই। আমিও ছাত্র রাজনীতি করছি, এখন আমার মনে হয় যে আল্লাহ আমি বোধহয় ভুল করছিলাম, পরিচয় দিতে চাই না যে আমি ছাত্র নেতা ছিলাম।
আচ্ছা, বিএনপি কি জিয়াউর রহমানের আদর্শের ভিত্তিতে চলছে বলে মনে করেন? জিয়াউর রহমানের আদর্শের ভিত্তিতে
জিয়াউর রহমানের আদর্শ হলো মুক্তিযুদ্ধের আদর্শ, এই আদর্শের প্রতি বিএনপি আছে। মুক্তিযুদ্ধ ছাড়া জিয়াউর রহমানের সৃষ্টি হবে না পৃথিবীতে। মুক্তিযুদ্ধ বাদ, জিয়াউর রহমান বাদ। কাজে জিয়াউর রহমানের আদর্শ হলো মুক্তিযুদ্ধের আদর্শ, এই পথেই আছে বিএনপি। ওনার কেস ওনার ট্যাক্সও মাফ করা নিছে অফিসিয়ালি।
করায় নিছে।
মাঝার মাঝে জোর নাই, 500 ভোট পাইবে না, জামানত নষ্ট হইবে সব বেটার। সেই বেটারা বলে বছরের পর বছর ইলেকশন দেওয়া, কি দিবে তোরা? মির্জা আব্বাস সাহেবের উপরে যে ভাষায় আক্রমণটা করছে, তারা একবারও চিন্তা করে নাই who is Mirza Abbas in Bangladesh, who is Mirza Abbas. Through a process of politics উনি কিন্তু উঠে আসছেন। তার ভুল ত্রুটি, মানুষের ভুল ত্রুটি থাকবে, ওনারাও থাকতে পারে, থাকতেই পারে। উনি গরিব মানুষের সন্তান হইতে পারে, এখন ব্যাংকের মালিকও হইতে পারে, কি হয়েছে? আমার কথাটা হলো উনি যদি অন্যায় করে থাকে এতদিন তাকে ধরো নাই কেন? কিন্তু নির্বাচন কমিশনে তার সম্পদের হিসাব দিছে, এইখানে তাকে বোধহয় বারে বারে আওয়ামী লীগের আমলে তার কাছ থেকে দুদকে সবসময় রিপোর্ট চাইছে। এখন তার বিরুদ্ধে যেভাবে যে জঘন্যতমভাবে কালকে ওই যে একটা লোক বিদেশ থেকে কইছে, আপনারা শুনছেন কিনা ইউটিউবটা ঠিক দিয়ে দেখেন, মির্জা আব্বাসের ব্যাপারে যা বলছে, এইগুলাকে একটা দেশের একজন জাতীয় নেতা, মির্জা আব্বাস তো কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতা, মির্জা আব্বাসের এখন আর কোনো পদ লাগে না। মির্জা আব্বাস কইলে বুঝে who is in he in Bangladesh, Fakhrul Islam Alamgir কইলে বুঝে who is he in Bangladesh. কাজে তাদের বিরুদ্ধে যেভাবে যে নিকৃষ্ট শ্রেণীর ইউটিউবার, নিকৃষ্ট শ্রেণীরা যেভাবে কথা বলে,
সমালোচনা করা যাবে না?
হ্যাঁ, এটা তো সমালোচনা, এটা তো কুৎসা, সমালোচনা, এটা তো কুৎসা, সমালোচনা কি?
সমালোচনা।
এটা নিকৃষ্ট শ্রেণীর কুৎসা রটনা, এটা কিসের সমালোচনা? এই তুই বেশ্যার ছেলে, এটা কি সমালোচনা? আমাকে বলছে আমি বেশ্যার ছেলে। এই দেশে ভাষা কোথায় যাচ্ছে? এদেরকে ধরে তো মানুষ মাটির তলে নিয়ে যাওয়া দরকার পাইরা। রাজনীতির ভাষা কি এইটা? তুমি ইউটিউব চালাও, তুমি ভাষা সুন্দর করে আমাকে 100 বার তুমি সমালোচনা, 1000 বার, 1 লাখ বার করো, আমি তোমাকে স্যালিউট করব। আর তুমি আমার বেশ্যার ছেলে কইবা, হ্যাঁ কইছে, আমারই তো কইছে, আমি অন্যদের কথা নাই বা বললাম, আমি আমার ইউটিউবে দেখাই দিব, আমারে কইছে ও তো ভারতীয় ব্যবসার ছেলে। তো এইগুলো কোনো কথা? এটা একটা দেশ, এই কথা শুনে আমাদের মৃত্যুবরণ করতে হবে। আর এইগুলা খুলি চতুর্দিক থেকে ধরবে। আর যে লোকটা ফজলুর রহমান সারা দিন বলতেছে তুমি নেতা হইলে আসো, সামনে ইউনূস সাহেব দল করছেন আসেন, ইলেকশন করেন, বাপের বেটা হইলে মাজার মাঝে জোর নাই, 500 ভোট পাইবে না, জামানত নষ্ট হইবে সব বেটার। সেই বেটারা বলে বছরের পর বছর ইলেকশন দেও, কি দিবে তোরা? কে তোমাদেরকে দায়িত্ব দিছে এই দেশের রাষ্ট্র ক্ষমতা চালানোর জন্য? কারণ দেশের জনগণ হইল এটার মালিক, জনগণ সিদ্ধান্ত নিবে তোমরা চালাবে। আসো ভোটে, চুরি চুট্টামি করে দেশ চালাতে চাও, কূটকৌশল করিয়া মিথ্যা কথা বললে দেশে বছরের পর বছর ক্ষমতা থাকতে চাও, চুরি চুট্টামি করার জন্য। 10 টাকার ক্ষমতা ছিল না, 10 কোটি টাকা হয়েছে, 10 কোটি টাকার গাড়ি দৌড়াও, 30,000 টাকার কম্বল দিতে গিয়া 30 লাখ টাকা খরচ করো, তোমাদের কাছে সমস্ত দেশ ছাড়ে দিতে হবে। আর এইসব আর বললাম না, আরো বলবো, কিন্তু দেশ কোন দিকে যাচ্ছে, প্রতিটা কথা প্রতিটা কাজ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। মুক্তিযুদ্ধ না হইলে তোমরা পাকিস্তানে যাও, মুক্তিযুদ্ধ যদি না হয়ে তাকে না মানো, পাকিস্তানে গিয়া পাকিস্তানের উপদেষ্টা হও। ওরা যাদেরকে বাপ মানে পাকিস্তানের ওদের বাপেরাও তো বলে না যে এটা বাংলাদেশ না, বা বাংলাদেশে কোনো মুক্তি, ওদের বাপেরাও বলে না, তারা বলে কেন? কারণ এদের যে রিয়েল বাপ যারা, এরা কুত্তার মতো মরছে মুক্তিযুদ্ধে আলবদর রাজাকার হইয়া। এই কারণে এরা টলারেট করতে পারে না দেশটাকে। সবটাই তো সাংঘর্ষিক। ইউনূস সাহেব যা করতেছে সবই তো সাংঘর্ষিক। উনি তো দেশের মানুষের কাজ করব, কিন্তু তো উনি উনার সমস্ত কিছু মাপ করায় নিছে, উনার কেস মাপ করায় নিছে, উনার ট্যাক্সও মাপ করায় নিছে অফিসিয়ালি। আমার তো আমার লজ্জা লাগতো, আরে কয় কি, আমি তো চোখ বুজে থাকতো, আরে কি কয়, এত আমার সব মাপ করায় নিলাম, দেশের মানুষের কি মাপ হইল? যা করতেছে। আমার কথাটা হইল, হ্যাঁ, তবে বলতে পারেন যে কোন মানুষের নিরাপত্তা আছে, কে কোথায় বিপদে পড়লে একটা মানুষ কোথায় যাবে, আমি তো দেখি না। এটা তো নীরবে নিবৃতে এই দেশটাকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি বললাম দেখেন, আমি যদি ভুল হই আমি খুশি হব।
কিন্তু আপনার এই বক্তব্যটাকে আসলে মানে সার্বজনীন বলে মনে করতেছেন? কারণ তাহলে তো মানুষ যেমন ৫ই আগস্টের আগে আমি একটু বুঝার চেষ্টা করতেছি, ৫ই আগস্টের আগে কিন্তু মানুষ ধারাবাহিকভাবে কিন্তু রাস্তায় নেমেছে, এমনকি বন্দুকের সামনে দাঁড়িয়েছে, গুলি পর্যন্ত খেয়ে পড়েছে, পাশের জন আবার দাঁড়িয়েছে। এখন কি পরিস্থিতি দেখা যায় কিনা এখন?
কোনটা কয় বছরে দাঁড়াইছে?
16 বছর তো গেছে,
16 বছর, আর এটা কয় মাস?
8 মাস অতিবাহিত হয়েছে।
তাই 8 মাস আর 16 বছর এক জিনিস হইল। 14 সন পর্যন্ত বিএনপি কথাই কইতেছে না, যতদিন পর্যন্ত 8 থেকে 14 সন পর্যন্ত বিএনপি তো কথাই বলে নাই, গণতান্ত্রিক রাজনীতি করছে পার্লামেন্টে। এটা তো আপনি যে কথাটা বলতে, এটা তো একটা, এটা ট্রানজিশনাল পিরিয়ড বলে এটাকে, যেখান থেকে পানিটা বাষ্প হবে 99 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পানিটা 100 ডিগ্রি ফারেনহাইট, সেইখানে হলো পানিটা বাষ্প হবে। ওই সময়টা তো আসবে, আসবেই, ওই সময়টা তো আসবে। কিন্তু এখন তো এটা হইতাছে, জাল দেওয়া হইতেছে পানিটাকে, উত্তপ্ত ফরফর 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 করে জাল হইতাছে পানিটা। আমি তো এটা চাই না, আমি তো চাই না ইউনূস সাহেব বাষ্প হইয়া উড়ে যাক না। আমি তো চাই ইউনূস সাহেব সমস্ত সম্মান নেয়া, তার যতটুকু সময় নেওয়ার দরকার, যেটা একটা তত্ত্বাবধায়ক বা একটা ইন্টারিম গভর্নমেন্ট যে সময়টা পাইতে পারে যৌক্তিকভাবে, সেই সময়টার পর একটা ফেয়ার ইলেকশন দিয়ে বললেই তো হয় আমি চলে যাব। এটা তো যাবে না। এখান তো তাদের তো একটা, আমি বলবো তাদের তো একটা ইউনূস সাহেবের আছে কিনা, কিন্তু তার আশেপাশে সবার তো এই কুৎসিত মনোভাবটা আছে, এই দেশটাকে মধ্যযুগে নিয়ে যাওয়ার জন্য তারা দখল করবে, বাস that's all. এটা এই ব্যাপারে আমার তো কোনো সন্দেহ নাই, যদি তারা পারে দখল করবেই,
কিন্তু আপনার কি মনে হয় যে আপনি যে কথা বলছেন যেখানে এরা নিয়ে যাবে ওখানে নিয়ে যাওয়া সম্ভব? বাংলাদেশের মানুষ কি মেনে নেবে?
সম্ভব কিনা জানি না, কিন্তু এই খেলাটা হচ্ছে, খেলা এটাই পারবে তারা, এটা আমি বলছি না যে পারিয়ে ফেলবে, এটা যাবেই না, কিন্তু এইটাই হচ্ছে এবং এইটার জন্যই সব কিছু সাজানো হচ্ছে। এই যে লুটপাট করা, এই যে মব জাস্টিস করা, এই যে স্কাল্পচার ভাঙ্গে ফেলানো, এই যে লালনের গান গাইতে না দেওয়া, নাটক করতে না দেওয়া, এই যে মাজার ভাঙ্গে ফেলানো, এগুলো সব হলো এগুলোর অংশ, বর্বরতার দিকে নিয়ে যাওয়ার জন্য সব। যদি পারে তা পারবে, পারতেছে তো, এখন পর্যন্ত পারতেছে, পারতেছে না কি পারে নাই তারা, এখন পর্যন্ত পারতেছে, সবটাই তো পারে। তো ওই দিন তো দেখলাম লুট করলো, আর ইচ্ছা করলেই তো একজনের বাড়িতে ঢুকে যেতে পারে লুট করার জন্য, কেউ তো নাই।
কিন্তু আমরা এটা তো দেখি যে এটার মধ্যে অনেক বিএনপি নেতাকর্মীরা জড়িত আছে, চাঁদাবাজি করছেন তারা।
এমন প্রথম দিকে হয়তো বা ছিল, এখন আর নাই। প্রথম দিকে এইগুলা কই এখনো লাভ নেই, বিএনপির নেতা কর্মীরা জড়িত। প্রথম দিকে ছিল, হয়তো বা ছিল, তখন তো 5ই আগস্টের গরমটা ছিল, ওটা ছিল, উষ্ণতাটা ছিল 5ই আগস্টের। এখন বিএনপি।